হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভাই বোন হেসেল থেকে সবাইকে স্বাগত। আজ আমি চালতার আচার করব, আপনাদের সাথে সেটাই শেয়ার করব। দেখুন, তিনটা চালতার আমি এখন কেটে নেব। এই যে এভাবে করে আমি সবগুলো চালতাই কেটে নেব। এই যে তারপর আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটাকে প্রেসার কুকারে দিয়ে তিন চারটা শিশি দিয়ে নেব। প্রেসার কুকারের মধ্যে এক এক করে সবগুলোই দিয়ে দেব। একটুখানি হলুদ গুঁড়ো, একটুখানি লবণ, একটু নাড়াচাড়া করে দেব, মিশিয়ে নেব হলুদ আর লবণের সঙ্গে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে এখন ঢেকে দিলাম। আর তারপর এখানে আছে পাঁচফোড়ন, শুকনো মরিচ, কয়েকটা গোটা গরম মশলা। এখন আমি একটু টেলে নেব। আমার হয়ে গেছে ভাজা। এখন আমি পাটায় নামিয়ে বাটলে জিনিসটা তার সুন্দর হবে। এই যে আমার বাটা হয়ে গেছে। এখন একটা বাটিতে নামিয়ে নেব। আমার সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি খুলে দেখাবো। এই যে দেখুন, সেদ্ধ হয়ে গেছে পেস্টটা। এখন আমি একটা ছাঁকনিতে সেকে নেব। এখন আমি একটা পাতা আর পুরো সাহায্যে এগুলোকে একটু ছেঁচে নেব। এভাবে করে ছেঁচে নেব সবগুলো। দেখুন, ওকে আমি এভাবে করে থেতলে নিয়েছি। দেখুন, একটা প্যানে আমি সরিষার তেল দিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব তেজপাতা এবং শুকনো মরিচ। একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। এখন দিয়ে দেব পাঁচফোড়ন, একটু ভেজে নেব ফ্লেভার আসা পর্যন্ত। এখন আমি দিয়ে দেব চালতা। ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নেব। আর জালটা খেয়াল রাখবো যেন হাই হিটে না থাকে। এখন একটু দিয়ে দেব ভিনেগার, আর দিয়ে দেবো এই যে ভেজে বেটে রেখেছিলাম যে মশলাটা, ওই মশলা অর্ধেকটা এখন দেবো, অর্ধেকটা নামানোর আগে দিয়ে দেবো। এখন ভালো করে মিশিয়ে নেব।
এখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। যে যেরকম মিষ্টি পছন্দ করবেন সেরকম মিষ্টি দেবেন। ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন আস্তে আস্তে কালারটাও চেঞ্জ হয়ে আসছে আর কেমন আটা আটা ভাব চলে আসছে। এখন বাকি মশলাটাও এখন ছিটিয়ে দেব। এই যে ভালোভাবে মিশিয়ে নেব। এই যে রেডি হয়ে গেল আমার চালতার আচার। দেখুন কতটা লোভনীয় হয়েছে। কে কে খাবেন চলে আসেন। এখন নামিয়ে নেব। আজকের এই চালতার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। আর সবার দাওয়াত থাকলো আমার এই চালতার টকঝাল মিষ্টির আচার খাওয়ার নিমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।